নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিচেন অফ দেবশ্রী নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একদম নতুন একটা রেসিপি, যেটা আমিও প্রথমবারই ট্রাই করব। সেটা হচ্ছে রাজস্থানি ফেমাস একটা ডিশ, যেটার নাম হচ্ছে গাট্টে কি সবজি। তোমরা সবাই শুনে থাকো, সবাই অনেকে শুনেছো, অনেকে হয়তো খেয়েওছো। আমি কিন্তু কখনোই খাইনি, কোথাও কখনো খাইনি, কিন্তু আমি এই রেসিপিটা আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে নিয়েছি বেসন নিয়েছি, এখানে ওই ছোটো বাটি দু বাটি মতো বেসন নিয়েছি, তাতে একটু নুন দিলাম, একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো, আর এক চিমটে দিয়েছি হলুদ গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এই যে জোয়ান দিয়েছি ওই হাফ চামচেরও কম, আর দিয়েছি ক্রাশ করা, মানে আর্ধেকটা ক্রাশ করা হচ্ছে, মানে আধ ভাঙা যেটা ধনে হয় সেইটা ধনে দিয়েছি আধ ভাঙা মতো, আর দিলাম একটু রিফাইন্ড অয়েল, আর দিচ্ছি এক চিমটে খাবার সোডা, আর তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি ওই দু চামচ মতো টক দই। ব্যাস, এই হচ্ছে উপকরণ। মানে এইটা দিয়েই কিন্তু বেসনটাকে ভালোভাবে মাখবো। মানে এই রেসিপিটা প্রথমবার আমি ট্রাই করছি, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর খেতে হচ্ছে না, এটা একবার করে কিন্তু আবার তোমার ইচ্ছা করবে না এটা করে খাই, এত সুন্দর এই রেসিপিটার হয়েছে, মানে টেস্টটা হয়েছে এটা। তো এই দেখো বেসনটাকে না এইগুলো এই সমস্ত মশলার সাথে একটু ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। ভীষণ সহজ, মানে ভেবেছিলাম যে কত না কত হয়তো পরিশ্রম করতে হবে, কত না হয়তো অনেকটা লেন্দি প্রসেস, কিন্তু না, একদমই সোজা। মানে একবার যদি করে নাও না হাতে, তখন বুঝতে পারবে যে এটা কতটাই সোজা রেসিপিটা। দেখো এইভাবে পুরো বেসনটাকে কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো মাখতে মাখতে না আমার থালার মধ্যে একটু আটকে যাচ্ছিলো, তো এর মধ্যে আর হাতে করে ওই সামান্য একটু বেসন দিয়েছিলাম, দিয়ে আর একটু তেল দিচ্ছি। দেখো তেলটা দিয়ে ভালোভাবে কিন্তু এ দেখো এপিট ওপিট করে মেখে নেবো। যখন ওরকম হবে না, বেসন তো একটু মাখতে মাখতে অসুবিধা হয় এরকম আটার মতো, তো একটুখানি সামান্য তেল দিয়ে দিয়ে মাখবে, দেখবে খুব সুন্দর কিন্তু মাখাটা হয়ে যাবে। এই যে দেখো আমার কিন্তু যেরকম মাখাটা হয়ে গেছে, একদম আটার মতো, যেরকম আটা মাখি আমরা সেই রকমই, বেশি মানে দলাদলি করার দরকার নেই, জাস্ট একটা মণ্ড তৈরি হলেই হবে। ভীষণ সুন্দর এই রেসিপিটা, ভীষণ ভীষণ সুন্দর। রাজস্থানের ফেমাস ডিশ এটা, মানে ফেমাস, ভীষণ খায় ওরা রাজস্থানিরা, কারণ এখন তো এমনি নন বেঙ্গলিরাও প্রচুর খায় দেখেছি। তো এই যে তাই জন্য কিন্তু ভাবলাম এই রেসিপিটা একটু ইউনিক রেসিপি একটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে এখানে আটার মতো এখানে মেখে নিলাম বেসনটাকে, নিয়ে কিন্তু এই যে লেচি কেটে নেবো, যেরকম আটার আমরা রুচির মতো লেটি মানে লেচি কাটি, ঠিক সেরকমই কিন্তু এরকম গোল গোল করে কয়েকটা কেটে নেবো আর কি। তো পুরো প্রসেসটা দেখার জন্য অনুরোধ করব সবাইকে আমার ভিডিওর একদম শেষ প্রান্ত পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো দেখো এইরকম পুরো মানে এর ছটা লেচি মতো কেটেছি আমি ওই পুরোটা আটা থেকে, ওই দু বাটি বেসনের যেটুকু হয় আর কি, পরিমাণ অনুযায়ী আর কি সব নুনটা দিয়েছি। এতে কিন্তু চিনি অ্যাড করিনি অবশ্যই, সেটা খেয়াল রেখে, এর মধ্যে কিন্তু চিনি অ্যাড করার কোনোই প্রয়োজন নেই। তো একটা থালাকে এরকম উল্টো দিকে করে দেখো একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এই যে হাতের সাহায্যে একটুখানি লম্বা লম্বা করে এরকম ঠিক যেরকম ফিশ ফিঙ্গার হয় আমাদের, ঠিক সেরকম লম্বা মতো একটা শেপ, সেরকম একটুখানি গোল গোল করে পাকিয়ে নিলাম। তো এরকম করে প্রত্যেকটা কিন্তু আমি দেখো এই দেখো একটুখানি মানে ওই যে মানে মাখাটা যদি সুন্দর হয় না তাহলে কিন্তু একদম কোনো রকম কিন্তু হাতে চিপকাবে না, কিচ্ছু হবে না। যদি যদি ওই যে তোমাদেরকে বলে দিলাম যে মাখার সময় যখন যদি দেখো যে একটুখানি হাতে চিপকাচ্ছে তাহলে একটুখানি আর একটু ময় আর ময়দা বলছি, আর একটুখানি হচ্ছে ওই যে বেসন আর একটু তেল, এই দুটো জিনিস দিয়ে দিয়ে মাখতে থাকবে, দেখবে একদম স্মুথলি মাখাটা কিন্তু হয়ে যাবে। যেমন আমি নিজেই প্রথমবার করছি তো আমার কিন্তু সেরকম কিছু হয়নি অসুবিধা। তো এইভাবে মানে প্রসেস ফলো করে করলে কিন্তু কোনো তোমাদের অসুবিধাটা হবে না। প্রত্যেকটা যে কটা লেচি আমি বানিয়েছিলাম আর কি, তো প্রত্যেকটা কিন্তু এরকম এই যে ফিশ ফিঙ্গার যেরকম আমরা খেয়ে থাকি না, ঠিক সেই রকম একটা লম্বা করে গোল করে আকারে আর কি গড়ে নিচ্ছি সবগুলো। প্রত্যেকটা দেখো এই যে আমার প্রত্যেকটা কিন্তু বানানো হয়ে গেছে। আর অপর দিকে বানানোর আগে আমি এখানে গ্যাসে বসিয়ে গেছিলাম গরম জল। জল এখানে ফুটতে শুরু করেছে, তার মধ্যে ওই দু চার ফোঁটা তেল দিয়ে দিলাম। আর এই যে যেগুলো আমি বানিয়েছিলাম বেসনের যেগুলাগুলো, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, এটা কিন্তু একদম গায়ে গায়ে চিপকাবে না। ওই জন্য আমি দেখো একটু ছড়ানো কড়া নিয়েছি, একটু ছড়ানো এরকম ননস্টিকের কড়া বা এমনি নর্মাল কড়াও নিতে পারো তোমরা, একটু ছড়ানো হতে হবে আর কি। এরকম একটু ইয়ে হলে না বেশ সবগুলো পাশে পাশে ঠিকঠাকভাবে যায় আর কি বসে। তো দেখো সবগুলোকে দিয়ে এই এটা মানে মোটামুটি ওই পাঁচ ছ মিনিট মতো এরকম গরম জলে একটু ফোটালেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, বেশিক্ষণ দরকার নেই, ঠিক পাঁচ থেকে ছ মিনিট। তোমরা এই যে রঙটা যে গায়ের দেখো চেঞ্জ হচ্ছে কালারটা, সেটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। তো ওই ছয় থেকে সাত মিনিট বড় জোর, তার থেকে বেশি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ আমি ওই ওই সময়টা আমি রেখেছিলাম আর কি। তো দেখো ঢাকা ঢুকি দেওয়ার কিচ্ছু দরকার নেই, খোলাভাবেই কিন্তু হবে। তো দেখো নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এইরকম ছোট ছোট করে কিন্তু টুকরো করে আমি কেটে নিচ্ছি। দেখো এই যে গাট্টা, এগুলোকেই বলে কিন্তু গাট্টা, গাট্টা বা গাট্টে যেটাই যে বলে থাকো না কেন, এই গাট্টাগুলোকে ছোট্ট ছোট্ট করে কিন্তু এই যে কেটে নিচ্ছি। বিশ্বাস করো রেসিপিটা এতটাই সুন্দর হবে না, না তোমরা যদি করে খাও বুঝতে পারবে না, যে তোমরা হয়তো দেখে ভাববে যে বেসনের আবার এটা কী সবজি হচ্ছে, কিন্তু না, ভীষণ ভীষণ টেস্টি হয় কিন্তু এটা। তো এটাকে নর্মাল কিন্তু তরকারির গ্রেভির মধ্যে দেওয়া যায়। তো আমি কিন্তু একটু অল্প হালকা ভেজে নিচ্ছি, তোমরা কিন্তু যদি চাও এই ভাজাটাকে কিন্তু অ্যাভয়েড করাই যায়, এটা কিন্তু নর্মাল গ্রেভি যেটা বানাবো তার মধ্যেই কিন্তু এগুলোকে দিয়ে দেওয়া যায়। আমি প্রথমবার যেহেতু বানাচ্ছি, যদি আবার মানে একটু ভয় ছিলাম যে যদি ভেঙে যায়, কিন্তু কোনোভাবে ভাঙার কোনো চান্সই নেই এটার, ওই জন্য একটু ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে ভেজেও নিতে পারো, ভাজাও কিন্তু ওটা বেশ ভালো লাগে খেতে। তো দেখো ভেজে সমস্ত কিছু উঠিয়ে নিয়েছি, নিয়ে এখানে তেলের মধ্যে দিয়েছি একটু তেজপাতা, তার মধ্যে দিয়েছি টমেটো পেস্ট, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, আদা বাটা দিয়েছি এক চামচ, আর এই যে এক চামচ একটু কম, আর একটু ক্রাশ করা যে ধনে আমি ওই যে মণ্ডটার মধ্যে দিয়েছিলাম না, ওই হচ্ছে বেসনের মণ্ডটার মধ্যে যখন মাখছিলাম সেই ক্রাশ করা ধনে একটু দিয়ে দিয়েছি, আর দিয়েছি নুন, একটু চিনি, আর হচ্ছে চিনিটা এখন দিয়েছি না, একটু পরে মনে হচ্ছে আমি অ্যাড করবো চিনিটা। তারপরে হচ্ছে এই যে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, আর একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অ্যাড করেছি। দিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এ দেখো চিনিটা আমি এখন দিচ্ছি। আর এই যে একটুখানি সামান্য ওই হাফ চামচেরও কম একটু ঘি দিলাম, যাতে সেন্টটা ভীষণ ভালো আসে আর কি। তো ঘি দিয়ে দিলাম একটুখানি। তো ব্যাস, এতে কিন্তু আর কিছুই দেওয়ার নেই। লাস্টে আরেকটা জিনিস অ্যাড করবো, এই যে যেটা হচ্ছে গরম মশলা, সামান্য একটু গরম মশলা কিন্তু ওপর থেকে দিয়ে দেবো। আর দেখো ঝোলটা কতটা কমে এসছে, যেহেতু বেসন অনেকটাই কিন্তু টেনে নেয়, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। আর একটু গ্রেভি কিন্তু থাকবে, কেননা ভাত বলো বা রুটি বলো বা পরোটা বলো, সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু যায়। এটা এতটাই সুন্দর হয়েছিল খেতে, সুস্বাদু। তো একটু গ্রেভি কিন্তু থাকবে। তো দেখো আমার আজকের একদম ইউনিক আর আমার প্রথম ট্রাই করার রেসিপি, যেটা হচ্ছে গাট্টে কি সবজি, একদম কিন্তু রেডি হয়েছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, শুধু কমেন্ট করলে হবে না, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে হবে। এটা এত এতটাই সুস্বাদু। সমস্ত কিছু কিন্তু আমাদের উচিত প্রথম মানে কোনো না কোনো একবার প্রথমবার কিন্তু ট্রাই করে দেখা। ট্রাই করলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, কথা দিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুদের অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।